Hatil presents tbs ইনসাইটসে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি শেখ আব্দুল্লাহ। আমরা আজ কথা বলবো, আপনারা জানেন যে বিশ্বের একটি বড় ঘটনার বা একটা যুদ্ধ পরিস্থিতির অবসানের জন্য উদ্যোগ নিয়েছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। রাশিয়া এবং ইউক্রেনের যে যুদ্ধ চলছে, এই যুদ্ধ বন্ধ করা বা সেখানে শান্তি প্রতিষ্ঠার জন্য তিনি উদ্যোগ নিয়েছেন। যদি এই যুদ্ধ বন্ধ হয় বা যদি শান্তি প্রতিষ্ঠা হয়, তাহলে বিশ্বের বিভিন্ন দেশ নানান ধরনের সুযোগ সুবিধার মধ্যে বা বিশ্ব বাণিজ্যে এক ধরনের ইতিবাচক প্রভাব পড়বে। আপনারা জানেন 3 বছর আগে যখন এই যুদ্ধ শুরু হয়েছিল তখন বিশ্ব বাণিজ্যে এক ধরনের নেতিবাচক প্রভাব পড়েছে, বিশেষ করে জ্বালানি, খাদ্যপণ্য সহ আরও অন্যান্য পণ্যের, বিশেষ করে জ্বালানিতে খুবই বড় ধরনের প্রভাব পড়েছিল, যার প্রভাব পড়েছিল সব দেশের economy তেই। এবং পণ্য সরবরাহের ক্ষেত্রেও বড় ধরনের সমস্যা হয়েছিল। বাংলাদেশের একটি জাহাজ এই যুদ্ধের কারণে সমুদ্রে কিন্তু গোলার আঘাতে নষ্ট হয়ে গেছে। এই সম্ভাবনা সামনে কি আছে বা যদি শান্তি প্রতিষ্ঠা হয় বাংলাদেশ তাতে কি ধরনের সুবিধা পেতে পারে, এই নিয়ে tbs আজ লিড news প্রকাশিত হয়েছে। নিউজটি করেছেন tbs এর চিফ রিপোর্টার আব্বাস উদ্দিন নয়ন, তার সঙ্গে ছিলেন আমাদের চট্টগ্রামের সহকর্মী সাদাত হোসেন চৌধুরী। আমাদের সাথে স্টুডিওতে এই বিষয়ে আলোচনা করার জন্য চিফ রিপোর্টার আব্বাস উদ্দিন নয়ন আছেন। আমরা তার কাছ থেকে সামনের দিনগুলোতে কি ধরনের প্রভাব পড়তে পারে, ইতিবাচক প্রভাবগুলো এই বিষয়ে আসলে শুনবো। আব্বাস উদ্দিন নয়ন ভাই, আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনাদের আজকের যে স্টোরি, আপনারা বলছেন যে রাশিয়া এবং ইউক্রেনের যুদ্ধ যদি থেমে যায় বা সেখানে যদি শান্তি প্রতিষ্ঠা হয় তাহলে বাংলাদেশের জন্য কিছু সম্ভাবনা আর দ্বার খুলে যেতে পারে। আসলে সেটা কীরকম বা কিভাবে?
ধন্যবাদ শেখ আব্দুল্লাহ ভাই। আপনি যেমনটি শুরুতেই বলেছিলেন যে একটি শান্তির সুবাতাস বয়ে যাওয়ার একটি আভাস আমরা পাচ্ছি। তো আমরা দেখলাম যে চলতি সপ্তাহতেই রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী এবং যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী দুজনেই সৌদি আরবে আসছেন। আজকে ওনারা সৌদি আরবে পৌঁছানোর কথা। সৌদি আরবে দুই দেশের পররাষ্ট্রমন্ত্রী লেভেলে একটি বৈঠক হবেন। অন্যদিকে আবার ট্রাম্প পুতিনের সঙ্গে আগামী সপ্তাহ বা তারপর পরের সপ্তাহে একটি বৈঠক করবেন। এই বৈঠকে আসলে রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্দিরই উনি জোর দিচ্ছেন। ইলেকশনের আগে উনি বলেছিলেন উনি যুদ্ধ বন্ধ করবেন। তো আমরা তেমন একটি আভাসই পাচ্ছি। তো আসলে যুদ্ধ বন্ধ হলে আমরা কি সুবিধা পাবো সেটি বোঝার আগে আমাদের একটু সেই 2002 সালে 2022 সালে যখন যুদ্ধ শুরু হয়েছিল, 3 বছর আগে যুদ্ধ শুরু হওয়ার পরে আসলে কী ধরনের সাফার বিশ্ব করেছে, আমাদের কী ধরনের অসুবিধা তৈরি হয়েছে, সেগুলো যদি আমরা বুঝি তাহলে আমরা আসলে বুঝতে পারবো কী ধরনের আমরা সুবিধা পেতে পারি। 2022 সালে যখন যুদ্ধ শুরু হয়েছিল, ঠিক ফেব্রুয়ারি মাসে যুদ্ধ শুরু হয়েছিল। তো ওই যুদ্ধ শুরু হওয়ার পরে যুদ্ধ শুরু হবে হবে এই সময়টা থেকেই সারা বিশ্বব্যাপী ফ্রেট ফরওয়ার্ড চার্জ অনেক বেড়ে গিয়েছিল। পণ্য পরিবহনের ক্ষেত্রে যেটা সবচেয়ে বেশি ব্যয় বলা হয় যে পণ্য পরিবহনে গ্লোবালি এটা একটা বড় ব্যয়। এবং হলো ইউরোপে অনেক মানে গত 3 বছর ধরে ইউরোপে ইনফ্লেশন তৈরি হয়েছিল। আমি যদি শুধু ফ্রেট ফরওয়ার্ড চার্জের কথাই আপনাকে বলি, যেমন আমরা বাংলাদেশ সহ এইসব অঞ্চলের যেসব দেশগুলো ফুড গ্রেইন সহ যেসব প্রোডাক্ট আমদানি রপ্তানি করে ইউরোপে, এগুলো মেজরিটি পার্ট কিন্তু সুয়েজ খালটাল হয়ে আসে। তো যেহেতু একটা বড় অংশের যুদ্ধের সমস্যা, সবাই জাহাজগুলো রিস্ক ভাতা বাড়িয়ে দিয়েছিল, রিস্ক ভাতা এবং হলো নাবিকদের জন্য এক্সট্রা ভাতা, জাহাজ স্যাংশন আরোপ হওয়ার পরে রাশিয়ার অনেক জাহাজ বন্দরে খালাস বন্ধ হয়ে গিয়েছিল, ফলে প্রায় দ্বিগুণ তিনগুণ হয়ে গেছিলো ফ্রেট ফরওয়ার্ড চার্জ
হ্যাঁ, একটা নির্দিষ্ট সাগরের কিছু জায়গা দিয়ে তো জাহাজ চলাচল বন্ধ হচ্ছিল,
বন্ধ ছিল। আর এর বাহিরে যেমন আমরা যেসব অসুবিধার মধ্যে পড়েছিলাম, যেমন বাংলাদেশে সবচেয়ে বেশি ইম্পোর্ট করতে হয় আমাদের ফুড গ্রেইন, হুইট, সয়াবিন তেল, সরিষার যে র মেটেরিয়াল সেটা, সয়াবিনটা। এরপর সবচেয়ে বেশি আমদানি করতে হয় আমাদের ফার্টিলাইজার, চিনি আমদানি করি।
চিনি আমদানি করি আমরা।
তো এই আমদানিগুলোর ক্ষেত্রে আমি যদি বলি, যেমন 2022 সালের জানুয়ারি শুরুর দিকেও হুইটের পার টন ডলার ছিল $350, সেটা যুদ্ধ শুরু হওয়ার পরে 2 মাসের মধ্যে $522 পর্যন্ত উঠে গিয়েছিল, যদিও এখন ধীরে ধীরে কমে আসছিল।
হ্যাঁ, মানে রাশিয়া এবং ইউক্রেন তারা নিজেরাও তো এই গমের বড় সরবরাহকারী দেশ,
হ্যাঁ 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 এক্স্যাক্টলি। সারা বিশ্বের যে পরিমাণ গমের ডিমান্ড তার 30% সাপ্লাই দেয় রাশিয়া এবং ইউক্রেন। আর বাংলাদেশ যতটুকু ইম্পোর্ট করতো তার 50% আমরা রাশিয়া ইউক্রেন থেকে আনতাম আর কি। এর আগে আমরা ব্রাজিল থেকে কিছু গম আনতাম, আপনি জানেন ব্রাজিলের গমের মান নিয়ে অনেক কোশ্চেন ছিল। আমাদের একজন মন্ত্রীর নাম মানুষজন বিকৃতি করে গমের সাথে যুক্ত করেছিল ব্রাজিলের গমের মানের কারণে। সো অ্যাকচুয়ালি আমরা আসলে গমের ক্ষেত্রে রাশিয়া ইউক্রেনের উপর নির্ভরশীল হয়ে গিয়েছিলাম। সেক্ষেত্রে আমরা এই গমের ক্ষেত্রে একটা বিরাট সমস্যার মধ্যে পড়ছিলাম। আপনি জানেন যে আমাদের যে ফার্টিলাইজার মানে সারের ক্ষেত্রে যে পটাশিয়াম সার যেটাকে আমরা বলি, ওই পটাশিয়াম সার আমাদের 100% ইম্পোর্ট করতে হয়। সেটার আমাদের প্রায় আমরা 80% রাশিয়া বেলারুশ থেকে আনতাম আর 20% মতো কানাডা থেকে আনতাম। তো রাশিয়া বেলারুশ যেহেতু খুবই কানেক্টেড দেশ, তো এই যুদ্ধ শুরু হওয়ার পরে ওখানেও আমাদের আসলে ইম্পোর্ট হ্যাম্পার হয়, দাম অনেক বেড়ে যায়। দাম বেড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে আরেকটা সমস্যা তৈরি হয় পেমেন্ট নিয়ে। আপনি জানেন যে রাশিয়ার অনেকগুলো ব্যাংকের উপর স্যাংশন আরোপ করা ছিল এবং হলো রাশিয়ার শিপের উপর স্যাংশন আরোপ করেছিল।
স্যাংশন আরোপ করা হয়।
একদিকে শিপের উপর স্যাংশন আরোপ করা, অন্যদিকে আবার ব্যাংকের উপর স্যাংশন আরোপ করা, পেমেন্ট নিয়ে একটা জটিলতা তৈরি হয়েছিল।
রাশিয়ান একটা শিপ তো বাংলাদেশে এসে আবার ফিরে গেছে,
এসে আবার ফেরত গেছে, কলকাতার কয়েকটা বন্দরে ঘুরেছে, দিল্লি বন্দরে ঘুরেছে, ঘুরে স্যাংশন।
স্যাংশনের কারণে তারা আসলে পণ্য এখানে খালাস করতে পারেনি।
এই যে আমাদের হ্যাম্পারগুলো ঘটেছিল, প্রথমত আমরা আসলে এই হ্যাম্পার থেকে কিছুটা কাটে উঠছি। যুদ্ধটা বন্ধ হলে আমরা এটা থেকে আশা করি পুরোপুরি কেটে উঠবো। এবং রাশিয়া এবং আমেরিকার সঙ্গে যদি একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি হয়, যেটা বাইডেন আমলে ছিল না, সেটা হলে রাশিয়ার উপরে যখন সব ধরনের স্যাংশন উঠে যাবে, তখন আমরা আমাদের যেসব জিনিসের কথা বলছিলাম, আমাদের গমের ক্ষেত্রে আমরা একটা স্পেশাল সুবিধা পাবো, ফার্টিলাইজার ইম্পোর্টের ক্ষেত্রে আমাদের যে জটিলতা সেটা কেটে উঠবে, এবং হলো আরও কিছু প্রোডাক্ট যেমন সয়াবিন, সরিষা, এরপর হলো মসুর ডাল সহ কিছু ফুড গ্রেইন, কেমিক্যাল কিছু ইম্পোর্টের ক্ষেত্রে আমরা কিছুটা রিলিফ পাবো।
না, আপনি আমদানির যে সমস্যাগুলো আছে সেগুলো দূর হবে এটা বললেন, আমাদের রপ্তানির ক্ষেত্রে কি কোনো ধরনের সম্ভাবনা এই শান্তি প্রতিষ্ঠার পরে হতে পারে বলে মনে করেন?
অবশ্যই এখানে দুইটা বিষয়। প্রথমত হলো রাশিয়া, আমাদের আসলে এই যুদ্ধ শুরু হওয়ার পরে রাশিয়াতে আমাদের ইম্পোর্ট একদমই বন্ধ হয়ে গিয়েছিল, যেহেতু আমরা আসলে পেমেন্ট পাচ্ছি না, আমাদের কেউ যেতে পারছে না ওইসব দেশে। যুদ্ধ শুরু হওয়ার আগে রাশিয়াতে আমাদের আরএমজিরই এক্সপোর্ট ছিল 1 বিলিয়নের উপরে, যেটা লাস্ট ইয়ারে 140 মিলিয়নে নেমে আসছে, একদমই ধপাস করে পড়ে গিয়েছিল। তো যুদ্ধ বন্ধ হয়ে গেলে আমরা আশা করছি যে আমরা মার্কেটটা আবার ফেরত পাবো। আমাদের আরএমজি স্টেক হোল্ডার যারা আছে তারাও বলছেন যে তারা এটা ফেরত পেতে পারেন। সেখানে আমাদের এক্সপোর্ট যদি নর্মালি থাকতো তাহলে 1 বিলিয়ন থেকে এটা হয়তো 1.2 বিলিয়ন হয়ে যেত এতদিন, স্বাভাবিক গ্রোথ যদি থাকতো। সো গ্রোথ হয়নি, আর পড়ে গেছে, এখন গ্রোথ হবে। আমাদের যদি আমরা 1.5 বিলিয়নও যেতে পারি বা 2 বিলিয়ন রাশিয়ান হিউজ মার্কেট আমরা যদি ক্যাপচার করতে পারি, সেটা আমাদের জন্য একটা বিরাট সম্ভাবনা। আরেকটা যেটা আছে সেটা হলো ইউরোপের মার্কেট। আমাদের আপনি জানেন যে আমাদের আরএমজির প্রধান গন্তব্য ইউরোপের মার্কেট। আমরা প্রায় আমাদের যে আরএমজি এক্সপোর্ট হয় তার, আমাদের তো মেইনলি আরএমজি, আমাদের এক্সপোর্টের প্রায় 50% ইউরোপের দেশগুলোতে হয়। গত 3 বছরে, এই যুদ্ধের 3 বছরে নানা স্যাংশনের কারণে, যুদ্ধের কারণে ইউরোপে ভয়াবহ ইনফ্লেশন দেখছে ইউরোপের মানুষ। আপনি জানেন যে ওখানে নানা সেক্টরের মানুষজন গত 2-3 বছর ধরে বিক্ষোভ সমাবেশ, ধর্মঘট ডেকেছে ইনফ্লেশনের কারণে। জার্মানিতে প্রায় 50% পর্যন্ত ইনফ্লেশন উঠে গিয়েছিল, ফুড ইনফ্লেশন। তো ইউরোপের দেশে ফুড ইনফ্লেশনের কারণে মানুষজন আসলে পোশাক কেনাটাকে সেকেন্ডারি হিসাবে নিয়েছিল, আমরা যেটা রপ্তানি করি, তারা ফুডের ডিমান্ড মিট করে পোশাক কেনা কমে দিয়েছিল। এই জন্য আমাদের গ্রোথও খুবই কম ছিল। আপনি জানেন 2023 সালে আমাদের পোশাক এক্সপোর্ট ইউরোপের মার্কেটে 1%ও ছিল না এক্সপোর্ট গ্রোথ। লাস্ট ইয়ারে যেটা নিয়ারলি 2% হয়েছিল। তো নর্মালি 8, 9 বা 10% গ্রোথ হয়। তো এই যে আমাদের একটা বিরাট অপরচুনিটি আমরা মিস করছি। তো যদি যুদ্ধটা বন্ধ হয়, আমাদের উদ্যোক্তারা আশা করছেন যে আমরা আবার এই সুযোগটা গেইন করতে পারবো। এবং ইউরোপের মার্কেটের যদি ইনফ্লেশন কমে যায়, আপনি হয়তো দেখবেন দু একদিনের মধ্যে অনেক পত্রিকা, ব্লুমবার্গ, রয়টার্স এরা news করেছে যে ইউক্রেন-রাশিয়া যুদ্ধ বন্ধ হলে ইউরোপের ইনফ্লেশনের ক্ষেত্রে এটা বিরাট ভূমিকা রাখবে, ইনফ্লেশন কমে যাবে। সো ইউরোপের ইনফ্লেশন কমে গেলে আমরা ইউরোপের মার্কেটে আবার অনেক বেশি গ্রোথ পাবো আমাদের আরএমজিতে। এটা আমাদের জন্য একটা দারুণ খবর
আসলে সব কিছুরই তো এপিট ওপিট থাকে আর কি।
নিশ্চয়ই।
আপনি সম্ভাবনার কথা বললেন, আপনি কি কোনো ধরনের আশঙ্কা দেখেন এই ঘটনার পরবর্তীতে গিয়ে বাংলাদেশের বৈশ্বিক বাণিজ্যে কোনো ধরনের আশঙ্কা সৃষ্টি হতে পারে?
হ্যাঁ, আশঙ্কার ক্ষেত্রেও আসলে দুইটা বিষয় আছে। প্রথম বিষয় হলো এই যুদ্ধ বন্ধের যে উদ্যোগটা সেটা কিন্তু আসলে আমরা দেখি একপাক্ষিক। একপাক্ষিক মানে হলো দুইটা পক্ষ একত্র হয়েছে, রাশিয়া এবং আমেরিকা। যুদ্ধে কিন্তু চারটা পক্ষ ছিল, আরও দুইটা পক্ষ হলো ইউক্রেন এবং ইউরোপ। ন্যাটোভুক্ত দেশগুলো সবাই ইউক্রেনকে সাপোর্ট করে আসছিল। তো এখন উদ্যোগটা আসলে আমেরিকা রাশিয়া হওয়ার কারণে ওই দুইটা পক্ষ এখনও এর মধ্যে নাই, সিনে নাই। আপনি জানেন যে মিউনিকে একটা সম্মেলন চলছে, সেখানে সবাই স্ট্রংলি ইউক্রেনকে সাপোর্ট করে আসছে। ইউক্রেনকে কীভাবে তার স্বতন্ত্রতা ধরে রাখতে হয় সেটা প্রস্তাব সবাই দিচ্ছে। তো আমেরিকা এবং রাশিয়ার উদ্যোগ যদি ইউরোপের দেশগুলো মেনে না নেয়, সেটা আরেকটা বিপদ হইতে পারে। তারা হয়তো যদি এমন হয় যে তারা আসলে মেনে না নিয়ে তারা রাশিয়ার উপরে স্যাংশন আরও বাড়ালো, বর্তমান স্যাংশন অব্যাহত রাখলো, বা তারা যুদ্ধ বন্ধ করতে চাইলো না, তখন ইউরোপের মার্কেটে আমরা যেমন হোপ দেখছিলাম যে এই হোপটা আসলে তখন আর হলো না, তখন তাদের ইনফ্লেশনটা অব্যাহত থাকলো এবং আমরা আসলে ওই মার্কেটে অ্যাক্সেস পেলাম না। তবে রাশিয়ার মার্কেটে যে অ্যাক্সেসের কথা বললাম সেটা পাইলাম, সেটারও আবার একটা নেগেটিভ দিক আছে।
রাশিয়ার মার্কেটও যে খুব পাওয়া যাবে সেটা কি বলা যায়? কারণ মানে আমাদের দেশ থেকে রাশিয়াতে সরাসরি এক্সপোর্টের তুলনায় ইউরোপিয়ান কোম্পানিগুলো বাংলাদেশ থেকে নিয়ে রাশিয়ার মার্কেটে সরবরাহ করে, এরকমই করে।
হ্যাঁ, এক্স্যাক্টলি আমি সেটাই বলতেছিলাম যে সেটার ক্ষেত্রেও একটু অসুবিধা আছে। আমাদের আরেকটা অসুবিধা আছে, যেমন আমাদের এখন সবচেয়ে যেটা আমরা বেশি ফেস করছি, আমাদের রিজার্ভ কমে গেছে। রিজার্ভ কমে গেছে, এটাও একটা কারণ আমরা এক্ষেত্রে রিলিফ পেতে পারি। যেমন আমাদের ডলার রেট বেড়ে যাওয়ার কারণে এবং হলো এই ইউক্রেন-রাশিয়া যুদ্ধের কারণে আমাদের রিজার্ভ 48 বিলিয়ন থেকে নেমে 20 বিলিয়নের নিচে চলে আসছে, 14-15 বিলিয়নে চলে আসছিল। এখন সেটা আবার একটু স্টেবল হচ্ছে। তো রাশিয়ার সাথে যদি স্যাংশন উঠে যায় আমেরিকার, আপনি জানেন যে আপনি অনেক news করেছেন রূপপুরের পেমেন্ট নিয়ে, তো এখন হয়তো সরকার রূপপুরের পেমেন্টটা দিচ্ছে না বলে আমাদের রিজার্ভে একটা অ্যামাউন্ট জমা আছে। তো যদি স্যাংশন উঠে যায় তখন আমাদের পেমেন্টটা রেগুলার করতে হবে, আমাদের এটা রিজার্ভের উপর একটা হিট করবে। শুধু এটাই না, আমরা ফার্টিলাইজার থেকে শুরু করে তখন আমাদের রাশিয়া নির্ভরতা আরও বাড়বে। সো আরও বাড়লে তখন হয়তো আমাদের রিজার্ভের উপর সেটা আরও বেশি প্রেশার পড়বে। সো ভালো মন্দ দুইটা দিকই আসলে এই ঘটনার আছে।
ধন্যবাদ আপনাকে নয়ন ভাই। আমরা এতক্ষণ ধরে শুনছিলাম হাতিল প্রেজেন্টস tbs ইনসাইট। আমরা আসলে যুদ্ধ চাই না, শান্তি চাই। আমরা শান্তির সপক্ষে এবং সামনের দিনগুলো আমাদের সকলের জন্য ভালো আসুক, সেটাই আমাদের প্রত্যাশা। আমাদের আলোচনা আপনাদের ভালো লাগলে আপনারা শেয়ার করবেন, লাইক করবেন। আপনাদের সকলকে ধন্যবাদ।